আসসালামু আলাইকুম, স্বাগতম electricity for life চ্যানেলে। আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আমরা আজকে আলোচনা করব, সেটা হলো যে বিদ্যুতের প্রিপেইড বা প্রিপেমেন্ট মিটার যেটা আমরা বলি, বা কার্ড মিটার বা স্মার্ট মিটার, এই মিটারগুলো পরিবর্তনের ক্ষেত্রে আসলে আপনার কোনো ফি জমা দিতে হবে কিনা বা মিটারের মূল্য পরিশোধ করতে হবে কিনা এই বিষয়ে। দেখুন, প্রিপেইড বা প্রিপেমেন্ট মিটার যখন আপনার প্রথমে যখন আপনার বিল মিটার বা পোস্টপেইড মিটার থাকে তখনই কিন্তু অফিস কর্তৃক একদম মানে ফ্রিতে, ঠিক আছে, আপনার পরিবর্তন করে দেওয়া হয়, তখন বাস্তবিক অর্থে কোনো ফির প্রয়োজন হয় না। আর যখন এই মিটারটি আপনার স্থাপন হয়ে যায়, প্রিপেইড বা প্রিপেমেন্ট বা কার্ড মিটার, তখন যদি এই মিটার পরিবর্তন করে সেই ক্ষেত্রে আপনার কত টাকা অফিসে জমা দিতে হবে এই বিষয়টি আজকে একটু ক্লিয়ার করে দেওয়ার চেষ্টা করব। কারণ অনেকেই অনেক অসাধু লোক বা দালালের খপ্পরে পড়ে কিন্তু বিপুল পরিমাণ অর্থ ব্যয় করেন, কিন্তু বাস্তবিক অর্থে দেখা যায় যে এত টাকা লাগেও না বা কোনো টাকাই লাগে না। এখন যদি আমরা এই প্রিপেইড মিটারটি পরিবর্তন করা প্রয়োজন পড়ে তখন গ্রাহকের কি করতে হবে, সেটা থ্রি ফেজই হোক আর আপনার সিঙ্গেল ফেজই হোক, মিটারটির কোনো প্রবলেম দেখা দিলে ওই কারণ উল্লেখ করে আপনার সরাসরি অফিসে আবেদন করতে হবে। অর্থাৎ আপনার মানে বিদ্যুৎ অফিস যেটা, অর্থাৎ আপনি যে অফিসের বিদ্যুৎ গ্রাহক, ওই অফিস প্রধান বরাবর বিভিন্ন কম্পিউটারের দোকান অথবা হাতে লিখে আপনার বিষয়টি উল্লেখ করে যে এইরকম হয়েছে, আমার মিটারে টাকা উঠতেছে না বা মিটারের বাটন প্রবলেম বা টাকা বেশি কাটতেছে বা ডিসপ্লে সাদা হয়ে গেছে ইত্যাদি কারণে, এই কারণ উল্লেখ করে আপনাকে আবেদন করতে হবে। আবেদন করলে তখন ওই অফিস থেকে দায়িত্বপ্রাপ্ত যে কর্মকর্তা আছে বা যে লোক আছে সে এসে মিটারটি পরিদর্শন করবে, আপনার আঙিনা সরাসরি এসে পরিদর্শন করবে। আর আবেদন অবশ্যই ফোন নাম্বার এবং আপনার সঠিক অ্যাড্রেসটি দিবেন যাতে তারা সহজেই ট্রেস করতে পারে। এটা পরিদর্শন করার পরে যদি এখানে দেখে দেখা যায় যে মিটারের ইন্টারনাল কোনো প্রবলেম, অর্থাৎ মিটারের নিজস্ব কারিগরি অথবা অফিসের কোনো সমস্যার কারণে মিটারের ক্ষতিগ্রস্ত হয়েছে বা মিটার নষ্ট হয়েছে, সেই ক্ষেত্রে অফিসের ওই লোক আপনাকে বিষয়টি বুঝিয়ে এবং অভিহিত করে অফিসে ফি জমা দিতে বলবে। তো সিঙ্গেল ফেজ এবং থ্রি ফেজ মিটারের বর্তমান যে মার্কেট সার্কুলার আছে সেই অনুপাতে যে ফি, এটা আপনি ওই অফিসে গেলে ফিটা বানিয়ে নিতে পারবেন, অথবা আপনি অনলাইন থেকেও কিন্তু প্রিন্ট করতে পারবেন। অফিস সংশ্লিষ্ট বিভিন্ন মানে অফিসের কাছে দেখবেন যে বিভিন্ন কম্পিউটারের দোকান আছে, মানে আপনার সেইখান থেকে বিলগুলো প্রিন্ট করে দেয় বা ফটোকপির দোকান আছে, সেগুলো আপনি নগদ বিকাশ রকেটেও পেমেন্ট করতে পারবেন, চাইলে ব্যাংকেও দিতে পারবেন। আর অফিসে গিয়ে যখন আপনি হাতে লেখা বিল করে নেবেন তখন সেটা আপনি নিজে ব্যাংকে জমা দিয়ে আসবেন। সিঙ্গেল ফেজের জন্য বর্তমানে ফি তিনশো চল্লিশ টাকা পরিদর্শন ফি আছে এবং ভ্যাট বা অন্যান্য কিছু বিবি থাকতে পারে, তাতে পাঁচশো থেকে সাতশো টাকার মতো আসবে। থ্রি ফেজের ক্ষেত্রে সাতশো থেকে এগারোশো বা বারোশো টাকার মতো আসবে ভ্যাট এবং সব কিছু মিলিয়ে। এই ফি আপনাকে জমা দিলে তখন অফিস থেকে এই মিটার আপনাকে চেঞ্জ করে দিবে এটা। কিন্তু এখানে একটি কথা হলো যে মিটার যদি গ্রাহকের কোনো ভুলের কারণে ক্ষতিগ্রস্ত হয়, সেই ক্ষেত্রে কিন্তু যদি মিটার গ্রাহকের ভুলের কোনো কারণে ক্ষতিগ্রস্ত হয়, অর্থাৎ মিটার ক্ষতিগ্রস্ত হওয়ার কারণে গ্রাহকের কোনো ভুল বা গ্রাহক দায়ী থাকে, অনেক সময় মিটার বিভিন্ন গ্রাহক রাগ করে বা মারামারি করে মিটার ভেঙে ফেলে বা মিটারের কোনো অসাবধানতার কারণে মিটার ভেঙে গেছে বা মিটারের ক্ষতি হয়েছে, সেই ক্ষেত্রে কিন্তু নিয়ম অনুযায়ী সেই মিটারের ক্ষতিপূরণ গ্রাহককে পরিশোধ করতে হবে। সেটা সিঙ্গেল ফেজের জন্য ব্যাট সব কিছু মিলিয়ে ফি মিলিয়ে প্রায় সাত হাজার টাকার মতো, থ্রি ফেজের ক্ষেত্রে প্রায় বিশ হাজার টাকার মতো, ঠিক আছে, একটু কম বেশি হবে বা লাস্ট আমি একটা আইডিয়া দিচ্ছি। তো এটা অফিসে গেলে আপনাকে সার্কুলার দেখে তারপরে বিল করে দিবে। তো সেই ক্ষেত্রে কিন্তু এই নির্দিষ্ট পরিমাণ টাকা অফিস কর্তৃক নির্দিষ্ট যে ব্যাংক আছে সেই ব্যাংকের নির্দিষ্ট অ্যাকাউন্টে হিসাব মানে জমা দিলে তারপরে আপনাকে অফিস মিটার দিবে, ঠিক আছে, তাছাড়া কিন্তু মিটার দিবে না। এখন বিষয়টা হলো এই প্রিপেইড মিটার কিন্তু অফিস নিজে সরবরাহ করে গ্রাহক আঙিনায় এবং এই মিটার প্রত্যেক মাসে ভাড়া নেওয়া হয়, ঠিক আছে। এখন মিটারটা কিন্তু অফিস আপনাকে ভাড়া দিছে। এখন সাপোজ আপনার একটা জেনারেটর আছে, আপনি একটা জেনারেটর একজনকে ভাড়া দিলেন, সেটা প্রত্যেক দিনের জন্য আপনি একশো টাকা করে ভাড়া নেবেন। এখন সে যদি এক মাস বিদ্যুৎ মানে জেনারেটরটা ইউজ করে, তার মানে একশো টাকা হিসাবে প্রত্যেক তিরিশ দিনের জন্য তিন হাজার টাকা আপনি ভাড়া নেবেন এবং তিরিশ দিন শেষে কিন্তু আপনি জেনারেটরটা ফেরত নিয়ে আসবেন, ঠিক আছে। এটাই হলো ভাড়ার প্রসেস। মিটারও ঠিক এইরকমই, বিদ্যুৎ অফিস আপনাকে ভাড়া দিছে, তো আপনার কাছ থেকে একটা চার্জ নেওয়া হচ্ছে, ভাড়া নেওয়া হচ্ছে, এবং আপনি যখন আবার বন্ধ করে দিবেন তখন কিন্তু মিটার সহ নিয়ে আসতে হবে। কিন্তু ওই যে জেনারেটর যে ভাড়া দিছে, সেই জেনারেটর যদি ক্ষতি হয় বা চুরি হয়ে যায়, সেই ক্ষেত্রে কিন্তু ওই জেনারেটরের যে ক্ষতিপূরণ সেটা দিতে হবে এবং ভাড়াও কিন্তু সেই জেনারেটরের যে মালিক তাকে দিতে হবে। বিদ্যুৎ অফিসের ক্ষেত্রে এরকম যে মিটারের যদি কোনো কারণে ক্ষতি হয় বা মিটার ভেঙে যায় বা চুরি হয়ে যায় নিজের অসাবধানতার কারণে গ্রাহকের, সেই ক্ষেত্রে কিন্তু এর ক্ষতিপূরণ বিল দিতে হবে এবং ভাড়াও দিতে হবে, ঠিক আছে। বিষয়টা সহজ করে বোঝানোর চেষ্টা করলাম। তো এভাবে আপনার মিটারে যদি কোনো পরিবর্তনের প্রয়োজন হয়, প্রিপেইড বা প্রিপেইড বা কার্ড মিটার, সেই ক্ষেত্রে আপনার এই মিটার আপনি কিন্তু সহজেই পরিবর্তন করতে পারবেন। তবে আর একটা বিষয় হলো যে যেমন বিপিডিবির অনেক গ্রাহক আছেন, প্রিপেইড গ্রাহক যারা বা অন্যান্য প্রতিষ্ঠানের কিছু গ্রাহক আছেন যারা নিজেরাই প্রিপেইড মিটারের মূল্য এককালীনভাবে পরিশোধ করে, এটা করার একটা প্রসিডিউর আছে, এবং বা দেখা যায় যে নিজেরাই মিটার কিনে দেয় অফিসে। তো সেই ক্ষেত্রে তাদের মিটারের ভাড়া কাটা হয় না, কিন্তু এই মিটারের লাইবিলিটি সম্পূর্ণ কিন্তু গ্রাহকের নিজের উপরে থাকে। তো সেই ক্ষেত্রে যদি তাদের মিটার নষ্ট হয়, সেই ক্ষেত্রে কিন্তু গ্রাহকের ফি পরিশোধ প্লাস মিটার আবার কিনে দিতে হবে, অথবা মিটারের সম্পূর্ণ মূল্য পরিশোধ করলে তারপরে অফিস থেকেই হোক নতুন মিটার, অথবা গ্রাহক কিনে দেওয়ার পরে কিন্তু নতুন মিটারটি সে পাবে। সেই ক্ষেত্রে কিন্তু তার এই মিটারটি কিনে দিতে হবে। কিন্তু অফিস থেকে যখন আপনাকে এই মিটার সরবরাহ করা হয়, দেওয়া হয়, ভাড়া কাটা হয়, সেই ক্ষেত্রে কিন্তু অফিস নিজেই শুধু ফি জমা দিলে যদি গ্রাহকের মিটার নষ্ট হওয়ার কোনো মানে হস্তক্ষেপ না থাকে, তাও ইন্টারনাল কারণে প্রবলেম হয় বা অফিসের কোনো কারণে, সেই ক্ষেত্রে অফিস এটা চেঞ্জ করে। নিজের কাজ নিজে করুন, বিদ্যুৎ অফিসের মানে হয়রানি থেকে রক্ষা পান, ঠিক আছে। আপনার বিভিন্ন দালালের খপ্পরে পড়ে অফিসের দোষ দিয়ে যে অফিস হয়রানি করে, এই মেন্টালিটি থেকে বেরিয়ে আসুন। তো নিজের কাজ নিজে করলে অবশ্যই কাজের স্বচ্ছতা আসে এবং অনেক কিছু জানা যায় এবং আর্থিক দিক দিয়েও এবং হয়রানির দিক দিয়েও কিন্তু ব্যাপকভাবে লাভবান হওয়া যায়। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।